আমার দোয়া করবেন বাগান, আমার দুনিয়ায় ভূত নাই, আমার কেউ 10টা টাকা সাহায্য করবে এই মানুষ পাবে না।
আপনার শরীরে কিছু নাই, এই যে সব হাড্ডি ভরা।
যার হুত নেই দুনিয়া তার কিছুই নেই, যার বউ নেই তার দোকা পাইলে পৃথিবীতে বাবা কেউই নেই। 5,000।
5,000 টাকা এটা দিয়ে কয়েকদিন রেস্ট করেন, এক সপ্তাহ। আমার অনুরোধ, আপনি আইসেন না, আপনার শরীর কাঁপতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম সালাম আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করবেন।
চাচা? কি নাম আপনার?
জি, আমার নাম শামসু হক,
নাম কি আপনার? শামসুল হক। দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লায়। প্রতিদিন থাকেন এখানে?
হ্যাঁ, ভর্তি নিয়ে আছে।
এই ব্যবসা করেন?
জি
আর কিছু করেন?
না বাজান, ব্যবসা কি চোখ দেখি না, তো অপারেশন করছে হচ্ছে ব্যবসা
হুম
শরীরেরও শক্তি কম,
হুম
কারণ চোখও দেখি না, দাঁত তুলে গেছে গা, শরীরে শক্তি না, বাগান পারলে শরীরে কাঁপে না জানি বুঝতে দিবেন।
হুম
তো নামাজও দাঁড়াইলে এইভাবে রুকু দিলেও আপনার ওজন লাগে আস্তে আস্তে বইয়ের থেকে, তারপরে গিয়া সেইটা তেমন লাগে, এরকম এই অবস্থা।
হুম। ও
পয়সা করে লাগে তো ডাক্তার দেখাই ধরে না,
তো হয়, এই ব্যবসা হয়, এখন তো এটা চলে না।
না বাগান কম
অন্য কোনো ব্যবসা করা যায় না?
কালকে
অন্য ইয়া করা যায় না, ব্যবসা করা যায় না?
পয়সা করে লাগে রেখে তালা শক্তি মানুষ
আচ্ছা আচ্ছা। কত টাকা প্রতিদিন কত টাকা হয় এটা করলে?
ঠিক নাই বাবা। কালকে 40 টাকা, কালকে 40 টাকা, 40 টাকা।
হ্যাঁ, 25 টাকা? 40। চাচি কোথায়? মারা গেছেন? ইন্নালিল্লাহ। ছেলে মেয়ে নাই?
মেয়ে আছে চাইনি
ছেলে নাই? ও, এই জন্যই অবস্থা। আজকে বিসমিল্লাহ করছেন?
না, মেয়ে অনেক
এটা তো রঙের ব্যবসা, ছেলেরাও লাগায়?
রাখ
হ্যাঁ, ছেলেদের লাগানো নিষেধ, জানেন না?
লাগা মেয়েরা লাগাই
ও, এই ব্যবসার পুঁজি কত লাগছে?
ওই একবারে গেলে 1000-1200 টাকা মাল আনলে প্রায় 200 টাকা।
হুম। এখন ব্যবসাটা বিক্রি করে দেন আমার কাছে, পুরো ব্যবসা বিক্রি করে দেন।
জি,
হ্যাঁ, অন্য ব্যবসা দেখেন। হুম,
আপনারা যদি করছেন না বলে আমি করবো,
অন্যটা খোঁজেন। রঙের ব্যবসা না, ছেলেরা লাগায়, বুঝেন না? তারপর আবার মেয়েরাও আসে। অন্য কোনো ব্যবসা নাই? আমি টাকা দেই।
অন্য ব্যবসা তো করতে
এরকম বসে অন্য কিছু বিক্রি করেন,
পারি
বসে বসে এরকম বিক্রি করার কিছু নাই? খুঁজে আমি দেই।
না। আমি কি আমি তো
থাকেন কোথায়?
জি বাসায়
বাসা কোথায়? ও, তো 40 টাকা দিয়ে কি হয়?
করবো
বাসা ভাড়া দেওয়া লাগে না? বাসা ভাড়া, থাকা খাওয়া, কত কিছু। মেয়েদের কাছে থাকেন না আলাদা থাকেন?
না, আমার ছোটো ভাই আছে আমার
আচ্ছা, একটা কত লাগাইতে কত টাকা?
এক সাফা 10 টাকা
এক চাপ দিলে 10 টাকা। আচ্ছা, আপনি এক কাজ করেন, 10 চাপ দেন আমার কাছে। হ্যাঁ,
দেন।
কিসে দিবেন? কাগজ আছে? আমি তো হাতে নিব না, আপনার জিনিসটা শুধু নিব। দাঁড়ান এক মিনিট। এই যে, এই যে, এই যে পাইছি। শেষ। 10টা কত আসছে? হ্যাঁ,
কত
আপনার হিসেবে কত আসছে?
আমার কি হিসাব আছে?
নেন 100 না? 100 টাকা না?
হিসাব 10 টাকা।
কম হয়ে গেছে?
জি,
ঠিক আছে না?
ঠিক 10 টাকা করে দিয়েছেন তো আবার কি বলছি
না, এমনি কত করে বিক্রি করেন কত করে?
এমনি 10 টাকা
তো আর কি, 100 টাকা দেন। কি লস হয়েছে? লস হলে বলেন।
না লস।
আর কিছু লাগবে বলেন?
জি,
কিছু লাগবে?
আর কি লাগবে
আচ্ছা চাচা, একটা কথা বলি,
বলো?
আপনার যদি কিছু টাকা দিই আপনি কয়দিন রেস্ট করবেন বা ডাক্তার দেখাবেন? হুম, ডাক্তার দেখাবেন?
ডাক্তার
কোথায় দেখাবেন? দেখাইছেন আগে কখনো?
এই চোখটা কুয়াশা দেখি, লেজটা নাই গেছে গা,
দেখি দেখি। হ্যাঁ আচ্ছা, লেন্স আছে চোখে?
লেজটা নাই গেছে।
হ্যাঁ।
যে আমি যাত্রাবাড়ি ছিল বসেছিল, যাত্রাবাড়ি তার আবার চেম্বার আছে, এর মধ্যে প্রতিদিন করে তারা
হুম হুম হুম। আচ্ছা, ধরেন দেখেন কত টাকা আছে,
যেতে হবে
দেখেন গুনে দেখেন।
5,000 দিছে।
5,000 টাকা। এটা দিয়ে কয়েকদিন রেস্ট করেন, এক সপ্তাহ। আমার অনুরোধ, আপনি আইসেন না, আপনার শরীর কাঁপতেছে, শরীর অনেক দুর্বল, অসুস্থ হয়ে পড়বেন, পরে কেউ দেখা থাকবে না। আপনি ইয়ে করেন, রেস্ট করেন, এই টাকাটা দিয়ে ডাক্তার দেখেন, ঠিক আছে? আর কিছু বলবেন? আর কিছু লাগবে?
ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
হুম, কি মন খারাপ হয়ে গেছে আপনার?
না, আমার এত বিশ্বাস করলেন আপনি,
এদিকে তাকান, কি হয়েছে?
আপনি যে আমার বিশ্বাস করলেন,
কি বিশেষ করলাম, কোনটা?
এই যে আমি কইলাম যে আমি এই কাজ করি, যা করি তার সব বিশ্বাস
হুম, বিশ্বাস না করার কি আছে? আপনি মুরব্বী মানুষ, মিথ্যা বলবেন?
শুনে আমি যত দয়া হইলে আমার সব
আরে কোনো সমস্যা না, আমি আপনার ছেলের মতো। আপনার ছেলে নাই তো, আমি আপনার ছেলে মনে করেন। আপনার ছেলে থাকলে দিত না? আপনার ছেলে থাকলে তো আপনার চিকিৎসার জন্য টাকা দিত। ছেলে নাই, এজন্য এটা আল্লাহর তরফ থেকে আসছে। আপনি রাখেন, পকেটে রাখেন টাকাটা, আর চলে যান বাসায়, বসে লাভ নাই, যান। কালকে 40 টাকা, আজকে তো 100 টাকা আমার সাথে কাজই করলেন আর কি। যাবেন এখন বাসায়? তো উঠান।
একটা ছবি তুলি। ঠিক, মোহাম্মদ সোহেল রানা।
আপনি কি না ভাইয়া? আচ্ছা আচ্ছা, এটা উঠাবেন না?
এটা উঠে দিতে হবে।
না,
দেই। হ্যাঁ, ও অসুবিধা নেই, ব্যাগ ধরাই দি।
একবার ভাত
হ্যাঁ যান।
আমার দোয়া করবেন বাগান, আমার জন্য হুত নাই, আমার কেউ 10 টাকা সাহায্য করবে মানুষ পাবো না।
আপনার শরীরে কিছু নাই, এই যে সব হাড্ডি ভরা।
কোনো বাগান যার হুত নেই দুনিয়া তার কিছুই নেই।
যার বউ নেই তার দোকা পাইলে পৃথিবীতে বাবা কেউই নাই,
হুম, হ্যাঁ, বউ তো ধরেন,
যার বউ নাই। তো তুমি বাচ্চা নেই কথাটা বিশ্বাস করবেন।
হ্যাঁ, শেষ বয়সে সম্বলিত বউ।
তো বেড়া যে কথাটা কইছে কি আশা করছে মিশা কইছে, সত্যের মধ্যে কোনোদিন ধ্বংস নাই।
হুম হুম হুম, সব আল্লাহর লীলা খেলা, কিছু করার নাই তো। যান ডাক্তার দেখাই নিয়েন, আর আইসেন না সপ্তাহখানিক। হ্যাঁ ঠিক আছে, আসেন।
আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালাম রহমতুল্লাহ।